Everyone, welcome back to my new video. তো আজকে ভিডিওতে আমরা যাচ্ছি হচ্ছে দক্ষিণেশ্বরে ঘুরতে।
এখন আমরা গাড়িতে তেল ভরতে যাচ্ছি।
আসুন ম্যাডাম, আপনি চলুন যান। চলুন চলুন, ওরা আবার ঘুরতে হবে না।
মিমি এখন ওই দিক দিয়ে উঠবে।
দাঁড়া, গাড়ি আসছে আবার। বিউটি তুই একটু নেমে যাবো, পারবি?
দাঁড়া,
দাঁড়া, আস্তে আস্তে। ব্লগে প্রথমে আমাকেই নিবি,
তাহলে ব্লগ আরো বেশি সুন্দরভাবে লোকে দেখবে।
সেটাই, এটা তো মনে হচ্ছে আমার ব্লগ, তুই আমাকে নিবি তো।
ধর
এই করি আমরা আজকে।
কল করছে, আসুন। কি আমার দিকে আমি বলতে চাই, আজকে আমরা যাচ্ছি দক্ষিণেশ্বর, এই হচ্ছে ব্লগ।
তুমি কিছু বলতে চাও? তো এখন শুধু আমরা দুজনে এখানে আছি, আর বাকিরা তো এখনো পর্যন্ত আসেনি, অলরেডি কল করছে, তো এখনো পর্যন্ত কেউ আসেনি। তো দেখা যাক। বিউটি,
গাড়িতে তেল ভরতে যাচ্ছি,
আর তুই দাঁড়িয়ে তেল ভরতে যাচ্ছিস, তুই ভরবি? এটা কোনো কথা হলো?
কাকু ভরবে,
আমি তো বুঝতে পারছি না বিষয়টা কি হচ্ছে না হচ্ছে। তো যাই হোক, বাকিরা আসুক তারপরে দেখাচ্ছি।
আবার ব্লগ কন্টিনিউ হবে।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust.
এই দেখো আমরা গাড়ি নিয়ে একটু এগালাম, কারণ কি আরও যারা যারা আমাদের সঙ্গে যাবে না তারা উঠছিল গাড়িতে, উঠবে আর কি। তো আমরা অনেকে মিলে যাচ্ছিলাম সেদিন দক্ষিণেশ্বরে ঘুরতে। তো যারা যারা আমাদের সঙ্গে আরও যাবে তারা।
অলরেডি আমরা সবাই উঠে গেছি একদম।
আরে
এটা এখন ব্লগ চলছে বেবি, এখন ফটো না। তোরা সবাই অ্যাড হয়ে গেছিস। আমরা সবাই মিলে পুজো দিতে গেছি, দেখে মনে হচ্ছে তো? অবশ্যই মনে হচ্ছে।
ও আবার চুলের ফুল লাগিয়েছে, চুলের খোপায় ফুল লাগিয়েছে।
আহা সুন্দরী। সবাই মিলে এখন যাচ্ছি আমরা, যাওয়া যাক। তার মাঝে অনেক কিছু ঘটে গেছে, মানে আমি যতদূর বুঝেছি সব জায়গায় পাত্তা দেয়নি, মানে ব্যাপারটা এরকম না যে ওকে পাত্তা দেয়নি।
Hold me close till I get up. Time Is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go.
আমরা বেরিয়ে গেছি।
তুই আমাকে দেখাচ্ছিস কেন? মাই গড।
মিমিকে দেখা, ও সারা কতক্ষণ গাড়িতে এলি, বেশিরভাগ সময় ফোনে বিজি ছিল।
হ্যাঁ আমি ফোনে কথা বলছি, হয়েছে শান্তি।
খেয়েছে কিনা খবর নিচ্ছে না, তুই খেয়েছে খেয়েছে কিনা খবর নিচ্ছে,
এবার
খেয়েছে কিনা খবর নিচ্ছে,
তুই এইসব ব্লগে
খাইয়ে দিয়ে আসবে।
ঘুমিয়েছে।
অ্যাড করছিস, মাই গড, আমাকে মেরে ফেলবে এরা।
আমরা এখনো চলেই যাচ্ছি চলে যাচ্ছি, এখনো রাস্তা আসেনি। দক্ষিণেশ্বরটা অনেক দূরে বল,
হ্যাঁ অবশ্যই,
হ্যাঁ রে, অনেক দূরে।
অনেক না, হ্যাঁ তাও।
এই না মোটামুটি দূরেই তো আছে।
বাইরে বল
We are opening.
এখনো যাচ্ছি আমরা, কখন পৌঁছাবো নিজেরাও জানি না। এই ব্লগ করে যাচ্ছি।
কি করব।
Hello guys,
Hello guys,
ব্যাপারটা কোন দিক দিয়ে ছবিটা আসবে, দেখ কালো আসছে, ওই জন্য আমি বোঝা
ये हम हैं, ये हमारी कार है, यहाँ हमारी पारी हो रही है।
পাড়ি हो रही है, পাড়ি हो रही है।
কারে পারি,
আর কেউ কিছু? আর কেউ কিছু?
কারে পারি।
কার মে
তুই কিছু?
তখন লেগেছিল বাইপাসে, আমরা লেগে যাচ্ছি আর ও মেকআপ করছে, মানে ফোন নিয়ে এমনি এমনি করে
ও ক্যামেরাটাকে মিরর মনে করে নিয়েছে।
এই তুই রিলস করছিলিস তখন?
যাচ্ছে, চুল ঠিক করছিল
আমরা হচ্ছে প্রথম থেকে একসঙ্গে একই সিটে বসে রয়েছি, পারলে ওর কোলে আমি উঠে যাব।
না, চুলটা ঠিক করছিল। রাস্তায় দাঁড়িয়ে রিলস করবো আমি?
আমি ওর কোলে উঠে পড়বো এবার, ব্যাস তো শেষ।
ওই ইয়েটা আমাকে বলছে তোমাকে ডাকছে, তোমাকে ডাকছে।
ব্যাস, এমনি ভেজিটেরিয়ান মানুষ।
ওই যার হাতে বাচ্চা ছিল।
বাইরে,
আর ওরা খাটে পিটে ঘর ও খায় না, ওকে কেউ খেতে দেয় না বাড়িতে।
হাতে বাচ্চা ছিল না কোলে বাচ্চা ছিল,
আমি ওর খাবারটা আমি খেয়ে নিই, ওই জন্য আমার এই অবস্থা।
এইভাবে ছিল, এইভাবে
আর আমার এই অবস্থা, হাড় কঙ্কাল বেরিয়ে যাচ্ছে।
কোলে কোলে হাত দিয়ে কোলে।
ওটাই বল।
বলে হাতে বাচ্চা ছিল।
আমরা গাড়ি করে যাচ্ছি বল, যদি এই বৃষ্টি কাদার দিনে যদি আমরা হচ্ছে
হাতে মানে এটা হাতে বলছে।
তুমি আগে আমাকে এটা বলো, আমি কিন্তু খুব রেগে যাচ্ছি।
গিয়ে ট্রেন বা অন্য কিছু, সাদা, আমাদের প্রত্যেকের সাদা শাড়ি পরে যাচ্ছি,
বিয়ে কবে করবে, আমি খাবো কবে?
সাদা শাড়ি পরে সব আমরা পুজো দিতে যাচ্ছি।
গাড়ি করে বলে বেঁচে গেলাম, নয়তো এই যা বাইরে বৃষ্টি পড়ছে
puja পাটা আমাদের পরে ওই আগে করবে।
না, আগে আমার একটা দিদি আছে।
আমাদের শাড়ি আর সাদা থাকতো না, পুরো কাদায় ছাপা ছাপা হয়ে যেত একদম।
আমাদের বিয়ে হতে হতে দেখো কোলে অনেক কিছু নিয়ে চলে এসেছে।
আর এখানে কালচার হচ্ছে বিয়ে, কার বিয়ে কার সাথে
পা গুটিয়ে
রাধিকা
সারা গাড়ি আমরা এরকম কোলাহল করতে করতে এসেছি, কোলাহল মানে এত লেভেলের কোলাহল করেছি ভাবার বাইরে।
ওই দেখো ওখানে স্নান করবে।
চল একটু ডুব দিয়ে আসি গঙ্গা।
আর মানে
যে স্নান করে আসে সে যা,
সবাই স্নান করে এসেছে
কি করছে শুধু
বাকি কেউ যাবে না।
পুজো।
আমরা
এই বলছে না না ভালো।
এইসব ক্যামেরার মধ্যে এসব বলতে
হ্যাঁ তাই তো।
ক্যামেরার মধ্যে এসে বলা যাবে না, লুকিয়ে লুকিয়ে বলবো, ঠিক আছে গাইস? তোমাদের একটা লুকিয়ে লুকিয়ে বলবো।
তুই তো কোনোদিন আমাকে বলিসনি না এইসব বাজে কথা, আজকে তুই বলছিস।
এই আর কি করলাম।
মিমি আরো কিছু বলতে।
হ্যাঁ আরো কিছু আমি বলতে চাই, সেটা হচ্ছে একটু কিছু বলতে চাই, যে এখন লুকোনোর চেষ্টা করছে তার নাম খুব সুন্দর, ঠিক আছে? আসলে নাম হচ্ছে puja, কিন্তু নকল নাম হচ্ছে সাদা পাটালি, লোটে, অনেক নাম আছে ওর, ঠিক আছে?
নকল নাম হচ্ছে সাদা পাট। এ puja ওই নামটা বলবো puja?
আর আর কিছু নাম,
এ puja ওই নামটা বলবো? অমিত যে ওই নামটা সেফটি পিন, safety pin.
বল বল বল, যা ভালো লাগবে বলে দে।
Safety pin, অনেক নাম আছে ওর।
সেফটি পিন কেন, কোথায় আটকাস তুই?
আমি ওর পারমিশন নিয়ে কিন্তু নামটা বললাম, উইদাউট পারমিশন কিন্তু বলিনি।
এ ওইগুলোর একটা ব্যাখ্যা দে,
তোমরা রাস্তায় যদি দেখা হয় তাহলে এই নামগুলো ধরে
এই
নামের পেছনে যে
ডেকো।
সেফটি, এই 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 সেফটি পিন কেন, কোথায় আটকাস তুই?
ব্যাখ্যাগুলো আছে ওইগুলো দে। লোটে, লোটে মানে হচ্ছে রোগা, সাদা পাটালি মানে কি ফর্সা, সেফটি পিন মানে
ফর্সা।
সেফটি পিনটা বল।
কি জানি না।
আমি নিজেও জানি না সেফটি পিনের মানে, যে সেফটি পিন নামটা দিয়েছে সে জানে।
এটা হচ্ছে লোকের দেওয়া ভালোবাসার নাম।
রাস্তাঘাটে দেখা হলে ওকে এই নামেই ডেকো সবাই।
সেফটি পিন নামটা যে দিয়েছে আমি এটাই বুঝতে পারছি সেফটি পিন নামটা কেন দিয়েছে আর এর ব্যাখ্যাটা কি আমি নিজেও জানি না।
কেন আমিও জানি না।
এই কেন দিয়েছে রে, কোথায় আটকাস?
আমরা কোলাহল করতে করতে এসে হাসিরাটা এখন মানে রাস্তা শেষের পথে এখন মিমি গান চালাচ্ছে।
মনের সাথে জুড়ে গেছে গাড়ির গান। এটা কি ছিল?
মিমি স্পেশাল গান।
মিমি মিমি হচ্ছে সারা রাস্তা বক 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 করতে করতে এসে এরকম হাসিরাটা কোলাহল করতে।
আরে তো কি হয়েছে?
আমরা এখন রাস্তা শেষের দিকে, এখন আমাদের গান চলবে।
রাস্তা শেষের দিকে আমরা।
এটা যদি পোস্ট করি না এক্ষুনি মানে কোথা দেখবি কপিরাইট পড়ে যাবে গান চালালে।
হ্যাঁ, এখন এডিট করে দিবি।
তুই এডিট করবি, আমি ভিডিও বানাবো, আর মিমি হচ্ছে কর কর কি বল
হ্যাঁ,
চালা চালা চালা
বল।
ছেলে তোর কাকড়া কাকড়া চুলে যেন
না, চালা না।
সেটা পুরো একদম ইয়েতে পড়ে গেল তোরে।
গেলে কপিরাইট তুমি পাবে।
এই হাট এক লাইনে কি কপিরাইট দেবে কি মনে হয়? দেবে না, দেবে না, দেবে না, এক লাইনে দেবে।
তুই জিজ্ঞেস করে দেখ দেবে কিনা।
ঢেউ খেলা দেখিতেই বড়ই ভালো লাগে।
আহা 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 আহা,
বাবারে এইসব গান
কেউ ঢেউ খেলা দেখিতে বড় ভালো লাগে।
এই তুই বল তো, সত্যি সত্যি যদি এরকম চলে আসে আমরা কি বলবো ভাবি?
ভালো লাগে।
না রে না
এটা গানটা বাড়া না হালকা।
চালাই নাকি?
হ্যাঁ রে, আমাদের তো একটু ভালো গান শোনাবি।
আমার সাথ না মিটিল।
আশা না মিটিল না, আশা না ফুরিল।
আমরা যাচ্ছি dakshineswar মাকে পুজো দিতে, গান চলছে লেলা মি লেলা।
ওরা
আমাকে কালো লাগছে কিন্তু পেছনে। আসার সময় ছবি তুলবো।
ওকে শুধু ফর্সা লাগছে, ওকে শুধু ফর্সা লাগছে, বাকিরা সব কালো।
এই গানটা কি বল?
আমরা কি আছি নাকি?
দিল না কেনা जिसको भी देखो।
ও লাইলা,
মিমি ভয়ঙ্কর নাচ জানে। না, একটা ক্ল্যাপ হবে হবে। পেছনে
তারা গানটা আসুক তারপরে।
আমাদের গলাটা তো বুঝতে লাগছে রীতিমতো।
গান
মুখস্থ নেই তো।
কপিরাইট পড়বে।
একটু রবীন্দ্রনাথ ছাড়া এই গানগুলো শুনে নাও।
আর এত অপমান করছিস আমি বন্ধ করে দিলাম।
এটা কি ছিল?
বন্ধ করে দে।
ওরা বন্ধ করে দিল।
এই হাই কর।
মিমি চালাতে পারলি কেন?
অসভ্য মেয়ে কোথাকার, বন্ধ করে হাই গেটমি।
এই তুমি চালা। ওই স্টেপটা ঠিক আছে, দিতে হবে কিন্তু।
ওটা এখানে দেবো কিভাবে?
কি চালাবি তুই?
আমি তারা চালাবো।
ও দাঁড়া,
কি হয়েছে? ডুবে দে রে মন কালি বলে
এই ও আমার সাধনা মিটেলো তাহলে সেটা আমরা ওটা একটু অন্যভাবে গাই।
আমার সাথ
এই যে মিমি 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 আশা না।
আমি কিন্তু ভদ্রই ছিলাম, তোদের সাথে মিশে এরকম হয়ে যাচ্ছি।
ঠিক আছে, আমরা জানি নেট চলছে না, দাঁড়া।
দে রে গানটা, দে গানটা দে।
কি রে তোর এরকম ঘটে কেন সব?
দাদা
দেখো মিস্টার বিনের গাড়ি দেখে আমি ভিডিওটা ওপেন করলাম, ততক্ষণে দেখলাম আমরা dakshineswar প্রায় চলেই এসেছি। এই যে দেখো স্ট্যাচু ফ্যাচু দাঁড় করিয়ে রেখে দিয়েছে, দেখেছো? আমি তো মিস্টার বিনের গাড়ি দেখে ভিডিও করতে গেলাম, আর দিয়ে দেখছি কি আমরা dakshineswar পৌঁছে গেছি।
असर मैं दिल का राज कहता हूँ, जब जब से सांसें लेती हूँ तेरा ही नाम लेती हूँ, ये तूने क्या किया।
ভালো গান লাগাও। সাধনা মিটিল। আহ খামছে দিল।
যে গানটা চালাবি সেটা কর আগে।
আরে মারা মাহা মে কি যেন বিচার সে।
এগুলো ভালো লাগে না, এটা কিন্তু ঠিক কথা।
হ্যাঁ ভালো লাগছে গানগুলো।
কেউ চিনতে না পারলে চলে আসে বাইরে।
সকালবেলায় চালিয়ে দিবি ঘরের মধ্যে।
এই এর দ্বারা বোঝা যায় আমরা খুব একটা অভদ্র নই।
এই কয়েকটা মেয়ের পাল্লায় পড়ে আমরা একটু অভদ্র হয়ে যাই মাঝে মাঝে।
হ্যাঁ আমি আর puja তো এরকম ছিলামই না।
এরকম ছিলামই না,
বাবা আমি তো আরোই ভদ্র ছিলাম।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go.
আমি সিঙ্গেল, আমি হাত তুললাম, আমি সিঙ্গেল,
যারা এখানে সিঙ্গেল আছে, মিমি
তুই তো
আমি সিঙ্গেল।
সিঙ্গেল, মিমি হচ্ছে ইউনিক।
বেরিয়ে যা, তুই বেরিয়ে যা।
না না মিমি
ফ্রেমের বাইরে বের করে দিয়েছে আমাকে। আমি বড় সিঙ্গেল, ঠিক আছে?
ও বড় সিঙ্গেল, কেউ এটা বিশ্বাস করবে?
কারণ আমি জীবনে একদিনও সিঙ্গেল থাকিনি,
একদমই না। মানে তো ছোট থেকে এরকম, তুই ছোট থেকে এরকম।
মানে তুই জন্মেছিস এরকম চেঁচড়া।
মোটেই এরকম না।
ও তো নিজেই বললো।
এটা যারা যারা এখানে সিঙ্গেল,
Hold me close till I get up.
সত্যি কথা ইয়ার কি না, তুই সামনে বসে যাবি।
এ কি যেন বল না কিছু,
প্রচন্ড অসুবিধা হচ্ছে আমাদের, তোর জন্য হচ্ছে। তুই বাবু হয়ে বসে যা, আমাদের খুব অসুবিধা হচ্ছে। সামনে বসে, সামনে বাবু, এই সিটটা হেলে দেবো, শুয়ে পড়বি।
ও গাড়ির মধ্যে কি সুন্দর আরাম করে।
তোকে আমরা এত ভালো সুযোগ করে
এত সুযোগ দিচ্ছি তাও নিচ্ছিস না, কিছু বলতে পারছি না আমি আর।
না আমার আর ঠিক আছে নে না, তুই মন থেকে ভদ্র থাকবি।
এই আমরা ওকে বসতে বলছি, সামনে বলছে আমার আছে, এর কোনো মানে হয়?
এর কোন মানে হলো? সিটে বসার জন্য বয়ফ্রেন্ড লাগে?
এখানে কিন্তু আজকে
Oh my god.
হ্যাঁ দেখো গাইস, আমরা এবার গঙ্গা পার হচ্ছি, দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে না? এটা বালি ব্রিজের ওপর দিয়ে যাচ্ছে, কিন্তু তোমরা সবাই চেনো আশা করি বালি ব্রিজটা, দক্ষিণেশ্বরে বালি ব্রিজ কত সুন্দর। আর ওই দেখো দূরে দক্ষিণেশ্বরের টেম্পলের যে চূড়াটা দেখা যাচ্ছে। আর আমি কত এক্সাইটেড জানো, কতক্ষণে গিয়ে পৌঁছে পুজো দেবো। আমি সারাদিন না খেয়ে রয়েছি পুজো দিতে যাবো বলে।
এই তো মন্দিরের সামনে চলে এসেছি।
আমি সত্যি বলছি, আমি শুধু টেম্পলটা দেখছি, মানে চূড়াটা দেখছি মন্দিরে, আমি ভাবছি কতক্ষণে আমি ওখানে গিয়ে পৌঁছাবো, মানে কতক্ষণে এই বালি ব্রিজটা দিয়ে ক্রস হবে, আর কত লাইন দেখতে পাচ্ছ, এতগুলো লাইন আমাদেরকে পার হতে হবে, এটা আমি ভাবছিলাম। কিন্তু পরে কি হবে ইন্টারেস্টিং একটা বার্ড পরে বলবো।
একটু জোরে, শোনা যাবে না।
तूने क्या असर, मैं दिल का राज कहती हूँ कि जब जब सांसें लेती हूँ तेरा ही नाम लेती हूँ, ये तूने क्या किया।
আহা
এটা আবার কি ছিল?
কপিরাইট কপিরাইট মিমির গানে কেউ বন্ধ করতে কপিরাইট পড়বেই পড়বে।
আরে না বললে আমরা নিজেরা গিয়ে মেরে চলে আসবো।
মেরে আসবো আমি,
আমি
এই এই জায়গাগুলোকে তো মিউট করে দিতে হবে।
তুই তাহলে লিঙ্কটা দিয়ে যাবি।
যেই দেখবো ভুলভাল কিছু পোস্ট করেছে, ঠিক আছে, হ্যাঁ
কি কপিরাইট?
এই দেখো আমরা পৌঁছে গেছি। আমরা হচ্ছে কারটাকে এবার পার্কিং করবো, তাই জন্য আমরা লাইনে দাঁড়িয়ে রয়েছি কার পার্কিং এর। আর এবারে আমরা মন্দিরে ঢুকবো। ইয়ে
পার্কিং হয়ে গেছে, এসে
এবার নামবো দয়া করে।
তুই না মা, আমাদের মিমি।
গেছি। এবার মিমি, আমাদের মিমি বেরাচ্ছে। মিমি হচ্ছে স্পেশাল।
দেখো গাইজ আমরা কোথায় রয়েছি, তোমরা I think তোমরা বুঝতেই পারছো আমরা কোথায় রয়েছি। হ্যাঁ আমরা হচ্ছে ডালা প্যাকিং করছি, কারণ কি আমরা এবার মন্দিরে পুজো দিতে ঢুকবো, তাই জন্য এই দাদা আমাদেরকে বুঝিয়ে দিচ্ছিল সমস্ত কিছু, আর মানে কীভাবে কি পুজো দেবো, কীভাবে লাইন দেবো। আর আমাদের যে ডালাটা রয়েছে, দাদাটা আমাদের প্রত্যেকে আলাদা আলাদা করে ডালা দাদা প্যাকিং করছিল, দেখতে পাচ্ছ তোমরা।
জোরে বল। যে ডালা তৈরি হচ্ছে আমাদের, আর সবাই দাঁড়িয়ে রয়েছে।
আর এক একজন এক এক রকমের ডালা রিকোয়ারমেন্ট ছিল, তো সে সেই রকমভাবে ডালা এখানে দাদা সাজিয়ে দিচ্ছিল, কারো পদ্ম ফুল, কারোর এইরকম, কারোর শাড়ি দেওয়া।
আমাদের ডালা তৈরি হচ্ছে, আমাদের ডালা তৈরি হচ্ছে, আমরা এখন দাঁড়িয়ে রয়েছি। পেছনে জগন্নাথ প্রভু। আমাদের ডালা তৈরি হচ্ছে, আমার ডালা তৈরি হয়ে গেলে মন্দির যেতে পারবো, বেশিক্ষণ বাকি নেই।
এই কাকু আমাদেরকে অনেক কিছু অ্যাডভাইস দিচ্ছিল, যেটা আমরা শুনছিলাম। দিয়ে যখন ক্যামেরাটা অন করলাম, কাকুটা এত ইতস্তত বোধ করলো, আর কিছু বললোই না। যাই হোক, যে দাদাটা আমাদেরকে প্যাকিং যে করছিল, ডালার প্যাকেটটা করছিল, তখন আমরা বুঝিয়ে দিয়েছিলাম দাদা এইটা এইভাবে দেবে, ওটা আমাদেরকে ওইভাবে চাই, এই সেই এরকম রিকোয়ারমেন্ট ছিল, দাদাটা ওইভাবে আমাদেরকে সাজিয়ে দিচ্ছিল। এই দেখো আমাদের ডালা রেডি, আমরা নিয়ে নিচ্ছি। তো আজকের পার্টটা এখানেই এন্ড করলাম, দেখাবে নেক্সট সেকেন্ড পার্টে। ততক্ষণের জন্য stay tuned, stay connected, bye bye.